পশ্চিমবঙ্গের কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত জুনিয়র নারী চিকিৎসক মৌমিতা দেবনাথকে গণধর্ষণ ও খুনের প্রতিবাদে রাজপথে নেমে আসা ভারতীয়দেরকে সমর্থন জানিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণসংহতি ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালিত হয়েছে।
মৌমিতার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে
শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার ব্যানারে এই কর্মসূচি পালিত হয়।
মৌমিতা দেবনাথের উপর যেই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
যেখানেই যে কোনো ধরনের নিপীড়ন ঘটবে, যেখানেই ক্ষমতাশাল ক্ষমতাশালী যারা, তারা ক্ষমতার অপব্যবহার করে জাতির উপর, ব্যক্তির উপর যখন নেমে আসবে, তাদেরকে প্রতিহত করার যে দৃঢ় শপথ, সেই শপথ থেকেই আমাদের আজকের এই সংহতি।
যারা নির্মমভাবে ধর্ষণ করে খুন করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা চাই না আর কোনো মৌমিতা অকালেই ঝরে পড়ে যাক।
ভারতীয় গণমাধ্যম ও বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, কর্তব্যরত এই ডাক্তারকে অবর্ণনীয় পাশবিক নির্যাতন করে গণধর্ষণের পর হত্যা করা হয়। ভারতীয় পুলিশ কর্তৃক ময়নাতদন্তের রিপোর্টে জানানো হয়, ঘটনার দিন রাত তিনটা থেকে ভোর ছটার মধ্যে এই ঘটনা ঘটে। তিনি এতটাই নির্মমতার শিকার হয়েছেন যে ঘটনার সময় তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে এবং চোয়ালের হাড় ভেঙে যায়। এছাড়াও তার শরীরে ক্ষত, আঁচড়ানোর দাগ ও গণধর্ষণের আলামত পাওয়া গিয়েছে। ইতোমধ্যে এই ঘটনার সঞ্জয় দাস নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত এই আসামি পুলিশি জিজ্ঞাসাবাদে তার বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা নিশ্চিত করেছেন।